দর্শকদের জন্য এই মুহূর্তের একটি বিশেষ সংবাদ। শ্রীভূমি জেলার মদনমোহন সুভাষনগর জিপির এলাকার বৃহৎ নালাটিকে কিছু অসাধু ব্যক্তিদের দ্বারা বন্ধ করে দেওয়ায় ভোগান্তিতে ভুগছেন এই এলাকার নাগরিকরা। নালাটিকে পুনরায় খুলে দেওয়ার দাবি জানিয়ে জেলা আয়ুক্ত এবং নিলামবাজারের চক্র আধিকারিকের কাছে স্মারকপত্র প্রেরণ। এই উপলক্ষে বুধবার শ্রীভূমি জেলার নিলামবাজার বাইপাসে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে মদনমোহন সুভাষনগর জিপির ভুক্তভোগী নাগরিকরা জানান যে তাদের এলাকার যে বৃহৎ নালাটি আছে, সেই নালা দিয়ে এলাকার জল গিয়ে এশিয়ার বৃহত্তম জলাশয় শনবিলে গিয়ে মিলিত হয়। কিন্তু বর্তমানে মদনমোহন সুভাষনগর এলাকার কিছু অসাধু ব্যক্তিরা এই নালাটিকে মাটি দিয়ে বন্ধ করে দিয়েছে, যার দরুন জল যাওয়ার রাস্তা না থাকায় এলাকার সাধারণ নাগরিকেরা ভোগান্তিতে ভুগছেন। প্রতি বছর তাদের ক্ষেতের জমি এবং ঘরে ভিতরে গিয়ে জল প্রবেশ করছে, এতে তাদের ক্ষেতের শস্য এবং গবাদি পশুরা অসুস্থ হয়ে পড়ছে। তাছাড়াও তাদের বাড়ি ঘরে জল প্রবেশ করার দরুন তাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে এবং সাধারণ নাগরিকরা বসবাস করতে ভীষণ অসুবিধা ভোগ করছেন। এ বিষয়ে এলাকার ভুক্তভোগী নাগরিক সুজিত দাস এবং বাপন মালাকার আরও অন্যান্যরা জানান যে আজ তাদের মদনমোহন সুভাষনগর জিপি এলাকার এক প্রতিনিধি দল শ্রীভূমি জেলার আয়ুক্তের কার্যালয়ে এবং নিলামবাজার চক্র আধিকারিকের কাছে নালাটিকে খুলে দেওয়ার দাবি জানিয়ে পৃথক পৃথক স্মারকপত্র প্রেরণ করেন। তারা জানান যে নিলামবাজার চক্র আধিকারিক তাদের আবেদনে বিশেষ সাড়া দিয়েছেন এবং অতি সত্বর এ বিষয়ে তদন্তমূলকভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তাদেরকে আশ্বাস দিয়েছেন। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান দাসের রিপোর্ট।
আচ্ছা, নমস্কার কাকু। আজকে যে আপনারা যে একটা প্রেস মিট আহ্বান করছেন বা ডিসির কাছে, করিমগঞ্জের মানে শ্রীভূমি জেলার ডিসির কাছে মেমোরেন্ডাম দিছেন বা এখানে সার্কেল অফিসারের কাছে মেমোরেন্ডাম দিছেন, আপনারা সমস্যা আর আপনার দাবিটা কিতা যেটার উপরে আপনারা মেমোরেন্ডাম দিছেন?
আমরা সমস্যা হইল তো, আমরা একটা গ্রামের ভিতর দিয়ে একটা নালা আসলো, এই রাস্তা গ্রামের জলটা যায়।
গ্রামের নাম কি?
মদনমোহন গ্রাম।
আচ্ছা।
সুভাষনগর জিপি, 9 নম্বর ওয়ার্ড। তো ওই গ্রামের মধ্যে কিছু সংখ্যক মানুষে মাটি পালাইয়ার গ্রাম নালাটারে একদম পুরো বন্ধ করে দিয়েছে। নালাটা বন্ধ করার পরে হয়েছে কি যে এখানে পাকা ধান আছে, মানুষের বাড়িঘর আছে, রাস্তাঘাট আছে, সব জলে ডুবাইয়া রাখি দেয়। তে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি ডিসি স্যারের কাছে, একটা নিয়ে দিয়েছি সিও সার্কেল স্যারের অফিসারের কাছে। তখন সিও স্যারে আমরা মেমোরেন্ডামের লাগিয়া খুব ধন্যবাদ দেই। তাই সঙ্গে সঙ্গে এটার অ্যাকশন নিয়েছেন, আমিন বাবুরে তার পার্টির ফোন লইছে।
সিও মানে কোন কোন সার্কেলের সিও?
নিলামবাজার সার্কুলার।
নিলামবাজার সার্কেলের সিও, আচ্ছা, তারপরে?
তার কাছে গিয়া আমরা এই মেমোরেন্ডামটা দিয়া তার কাছে কইলাম যে স্যার, এই এই সমস্যা। তখন স্যারের সঙ্গে সঙ্গে এই যে আমরা মাটি ভরাইয়া নালাটারে, বহুত পুরনো নালা, এটা নালাটা।
কি সমস্যা? এটা কি সরকারি নালা নি?
সরকারি নালা। এই নালাটা পদ্মদিঘি রিজার্ভ থেকে জলটা গিয়া ডাইরেক্ট ইয়ত পড়ে, এই গ্রামের মধ্যে দিয়া শনবিল পড়ে যায়।
আপনারা গ্রামে কতজন মানুষ, মানে?
আমরা গ্রামের মধ্যে 250 থেকে 300 ফ্যামিলি মানুষ আছে। সব এখানে ক্ষেত কৃষি
এই আছে, দুষ্কৃতী মানে কে করছে এটা?
এই দুষ্কৃতিকারীটা করছে এই যে এই শফিক আলীর ছেলে রুশন, মুসন এবং আর একজন আছে লেট ইয়াসিন আলীর ছেলে, তার নাম রহিমউদ্দিন, এই ধরনের আরও কয়েকজন আছে। তারা সামান্য সামান্য এখানে জায়গা আছে, ক্ষেতের জমি, এটার সঙ্গে নালাটারে একদম ভরে আনিয়া টিল্লার লগে মিলে গেছে।
আপনার নামটা কিতা কাকু?
আমার নাম সুজিত দাস।
আচ্ছা, তারপরে মেমোরেন্ডাম দেওয়ার পরে কিতা ব্যবস্থা কিতা হয়েছে?
মেমোরেন্ডাম পরে আমরা সার্কেল স্যারে, সিও স্যারে খুব বেশি রেসপন্স দিয়েছেন, এটার লাগি তানরে আমি খুব ধন্যবাদ দিই। সঙ্গে সঙ্গে তাইনে এটা আমিন বাবুরে ডাকাইয়া তারে ফোন করাইছেন, ফোন করানোর পরে এ কয় আমি মাটি ভরাইছি না। তখন আবার আমি স্যারের কাছে গেলাম, স্যারে কইছেন যে স্যার, সরজমিন ফিল্ড তদন্ত, সরজমিন তদন্ত হইলে জিনিসটা বুঝা যাইব, এ ভরাইছে কি না ভরাইছে। তখন স্যারে আবার লেখছেন, আমার মেমোরেন্ডাম লেখে গেছেন বড়বাবুর কাছে দেওনিয়া। তখন ম্যাডামে কাছে আমি নিয়ে এটা দিয়েছি, দেওয়ার সঙ্গে সঙ্গে স্যারে কইছেন যে সরজমিন তদন্ত করিয়া আইয়া রিপোর্টটা দেও। এটার লাগি এই যে আমরা নিজামবাজার সার্কেলের সিও স্যার এবং আমিন এবং বড় ম্যাডাম যে বড়বাবু, তারারে অশেষ ধন্যবাদ দেই, অশেষ ধন্যবাদ দেই। তারা যে আমরা এই মেমোরেন্ডামের এত গুরুত্ব দিছেন এবং এত রেসপন্স দিছেন।
এখন আপনারা মানে যে ইয়ে ঘটনা ঘটছে, আপনারা এখন কি চাইন? মানে সরকারের কাছে বা
আমরা সরকারের কাছে এটা চাই যে আমরা পুরানা নালা 12 ফুট চওড়া আসলো, পুরানা নালা, পুরানা নালায় নালায় নালাটা করিয়া দিলেইতা। আর এই গ্রামে
না, নালার যে বন্ধ করছে তারা, বন্ধটা খুলাইয়া দিত।
বন্ধটা খুলাইয়া সব মাটি উঠাইয়া পুরানা নালায় নালায়, এবং এখানে আসাম মালায় বর্তমানে বড় ব্রিজও একটা দিয়া দিছে। বড় ব্রিজ আছে, ব্রিজে প্রমাণ দিব এখানে নালা কত বড় আছিল। তারা নালাটা বড়াইয়া জায়গাটার পুরা মানে বাড়াইতো করিয়া এই অল্প অল্প জায়গা কিনছে, এখন মাটি ভরাইয়া এখানে জায়গাটা বোঝা যায় তারা বহুত বেশি।
নালাটা বন্ধ করে দিলে করছে যে তারা, এটাতে আপনারা সমস্যা কিতা সৃষ্টি হয়েছে?
আরে এটাই আমরারে তো পাকা ধান বর্তমানে জলের নিচে।
জল যাওয়ার রাস্তা নাই।
যাওয়ার রাস্তা নাই, ধানগুলো একদম নষ্ট হওয়ার পথে।
মানে এই জলটা শনবিলে গিয়ে নামে গিয়ে জলটা?
শনবিলে গিয়ে নামে এই জলটা।
তো আপনার ধান ক্ষেত নষ্ট হয়?
হ্যাঁ? আপনি কি
ধানের ক্ষেত নষ্ট। ঘর বাড়ি আর একটু বৃষ্টি হইলে ঘর বাড়ি ডুবে যায়। ছোট ছোট বাচ্চারা, এটা ওই একটা গ্রামের পুঞ্জির কাছিয়া পুঞ্জি আছে, ছোট ছোট বাচ্চারা এলপি স্কুলে আয়, ছোট ছোট ট্রেন আছে, এগুলো ফুল জল থাকে, তখন মা বাবারা কাঁধে করে আনিয়া স্কুলে দেয়।
কৃষি সবগুলা নষ্ট হয়।
কৃষি নষ্ট হয়, ফিশারি নষ্ট হয়।
আচ্ছা, তো
আজকে 2-3 বছর থাকি এখন তো আমরা স্যারের কাছে দিছি, স্যারে দেখি পয়সা সরজমিন তদন্ত করার পরে
এই নামটা কি? যেটা করছে নামটা কি? যে ফার্স্ট এই নালাটা বন্ধ করছে, নামটা কি তার?
তার নাম হলো শফিক আলীর ছেলে রুসন আলী এবং তার নাম মুসন আলী, তারা দুই ভাই।
আচ্ছা, এখন স্যারে, ডিসি, সার্কেল অফিসার স্যারে অ্যাকশন লইছইন নি?
হ্যাঁ, স্যারে খুব অ্যাকশন লইছে, অ্যাকশন লইছে। আমরা কইছি যে এখানে আমরা গ্রামবাসী যত আছে, হিন্দু, মুসলিম, খাসিয়া সবে গিয়া চাইছিল তার লগে মারপিট করতো। আমরা কইছি না, কানুন আতো লইও না, কানুন আছে, সংবিধান আছে, দেশের কানুন মানিয়া চলো, প্রসেস আছে, প্রসেসিং মতো যাও, আইন আছে, আইনে তারে যে ব্যবস্থা করে তার ব্যবস্থা করবো।
আচ্ছা, তো এখন আপনার প্রশাসনের কাছে, মানে শ্রীভূমি জেলা প্রশাসনের কাছে আপনি কিতা দাবি জানাইবা?
আমি শ্রীভূমি জেলা প্রশাসনের কাছে ওটাই চাই যে এটার ন্যায় এবং সরজমিন তদন্ত করিয়া এটা ন্যায় এবং সব ইয়েটা জাজ করিয়া আমরা ন্যায় জিনিসটা দিয়া দিতা। এই গ্রামের মানুষের এই জীবন রেখা নালা, এই নালা না রইলে এখানে ক্ষেত, বাড়িঘর এবং আরও ছোটো ছোটো রাস্তা, এটা সব ডুবিয়া থাকে। একদম ফিল্ডে গেলে স্যারও বুঝতে পারবা জিনিসটা, দেখতে পারবা যে নালাটা উৎপত্তি কোন জায়গাত আর শেষ কোন জায়গাত, এবং এই নালা দিয়া কতটুক জায়গার, 5-10 কিলোমিটার জায়গার জল নামে গিয়া। এটা স্যারে গেলে সরজমিনে যদি যাইন তো দেখতে পারবা।
নালাটা আগের মতো খুলিয়া মানে
খুলিয়া দিতা, এটা মানে আজ থেকে 100 বছর আগের নালা।
আচ্ছা, খুলিয়া মানে দিবার লাগি আগের মতন, হ্যাঁ, যাতে মানুষ ক্ষতিগ্রস্ত না হয়।
আগের মতো। যাতে মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। আগে কোনোদিনও এরকম আমরা এই গ্রামে জলে ডুবিয়া রইছে না, কারণ আমরা এগুলো তো একটু উঁচু জায়গা, যেহেতু তারা নালা ভর্তি করা শুরু করছে, নালা ভর্তি করার কারণে গিয়া ওখন ফ্লাড হয়ে যায়, জলে ডুবিয়া থাকে ক্ষেত, ফিশারি, বাড়ি, ঘর, রাস্তা, নাইলে আমরা এগুলো ফ্লাড হয় না। বর্তমানে অগ্রহায়ণ মাসের দিনে পাকা ধান জলের নিচে। এটা আমরা বহুত কষ্ট করে ধানগুলা কাটানি লইছি, কিন্তু কাটাইলে কি হইব, চালগুলি তো এখন আর ভালো হইতো না, তাই তো যা হওয়ার তো হয়ে গেছে।
আচ্ছা, তো এখন মোটামুটি আপনারা একটা সার্কেল অফিসারের কাছ থেকে একটা মানে সুবিচার আপনারা পাইছেন?
হ্যাঁ, একটা সুবিচার পাইছি এবং তাদের অশেষ ধন্যবাদ জানাই আমাদের circle officer, Nilambazar circle officer sir.
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।